নমস্কার বন্ধুরা, Mitalir Ghoroa Rannabanna চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো বাঙালির অত্যন্ত প্রিয় একটি পদ, মোচা চিংড়ি। মোচা চিংড়ি একটি ট্র্যাডিশনাল রান্না। এটি মা ঠাকুমাদের আমল থেকে চলে আসছে, কিন্তু এই রান্না অসাধারণ স্বাদের। বানিয়ে নিয়ে আসুন মোচা চিংড়ি। মোচা চিংড়ি তৈরি করতে কিন্তু বেশি সময় লাগে না, শুধু এই মোচা কাটা এবং বাছার যে প্রসেসটা, এটাই একটুখানি সময় সাপেক্ষ। এইটুকু যদি করে ফেলা যায় তাহলে কিন্তু অসাধারণ স্বাদের একটা পদ রান্না করে ফেলা যায় অনায়াসেই। দেখুন আমি কিভাবে এখানে মোচা ছাড়াচ্ছি। এটাই মোচা ছাড়ানোর নিয়ম। মোচার এই ফুলগুলো থেকে শুধু এই দেশলাই কাঠির মতো একটু অংশ আর একটা ছোট্ট খোলা মতো আঁশ, ওইটুকু ছাড়িয়ে দিলেই কিন্তু মোচা তৈরি হয়ে যায় কাটার জন্য। মোটামুটি সব মোচাটাই আমি ওরকম খুলে নিয়েছি। এই শেষের অংশটুকু এবার আমি কুচিয়ে নেব। মোচা কাটার সময় যে কষটা হাতে লাগে তার জন্য আমি এখানে হাতে একটু নুন মাখিয়ে নিয়েছি, তাই মোচার কালো কষটা কিন্তু হাতে লাগেনি। এইভাবে কুচিয়ে খানিকক্ষণ নুন জলে ভিজিয়ে রাখলে মোচার কষটাও কেটে যাবে। এবারে নুন জল থেকে ভালো করে মোচাটাকে ছেঁকে নিয়ে সেদ্ধ করার জন্য একটা বাটিতে দিয়ে দিয়েছি। সেদ্ধ করার সময়ও আমি একটু নুন, একটু হলুদ এবং জল দিয়ে মোচাটাকে ভালো করে ফোটাবো। নুন আর হলুদ দিলে মোচার যে কষটা থাকে সেটা সম্পূর্ণ কেটে যাবে। ঢাকা চাপা দিয়ে মোচাটা ফুটতে দেওয়ার পর মাঝে মধ্যে ঢাকা খুলে নেড়েচেড়ে দেখে নিতে হবে মোচাটা সেদ্ধ হয়েছে নাকি। মোচা এমন একটি পদ যেটা সকলেই ভীষণ ভালোবাসে যদি সুন্দর করে রান্না করা যায়। কিন্তু এই কাটার ঝক্কির জন্য অনেকে মোচা করতে চান না, না হলে মোচার কিন্তু নানান রকম পদ তৈরি করা যায়। দেখুন, কথা বলতে বলতে মোচাটা মনে হচ্ছে সেদ্ধও হয়ে গেছে। এবারে জল ঝরিয়ে মোচাটাকে রেখে দেওয়ার পর কড়া গরম করে আমি বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দেব। এই পুরো রান্নাটা কিন্তু সর্ষের তেলেই হবে, যেহেতু এটা ট্র্যাডিশনাল রান্না, এতে সর্ষের তেলের গন্ধটাই ভালো লাগবে। তেলটা খুব ভালো করে গরম হলে তার মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছ।
আমি এখানে একটু ছোট সাইজের চিংড়ি মাছই নিয়েছি, কারণ তরকারির ক্ষেত্রে এই চিংড়ি মাছই ভালো। বেশি বড় চিংড়ি মাছ কিন্তু তরকারির ক্ষেত্রে ভালো লাগে না। আমি এখানে চিংড়ি মাছের মাথাগুলোকেও ফেলে দিয়েছি, সেগুলোও ব্যবহার করিনি। আপনি ইচ্ছে করলে ব্যবহার করতে পারেন। মাছগুলো ভালো করে ভেজে তুলে রেখে এবার ওই তেলেই ফোড়ন হিসেবে দিয়ে দেব জিরে এবং তেজপাতা, আর একটু হিং দেব। মোচা, থোড় এই জাতীয় রান্নায় একটু যদি হিঙের ফোড়ন দেওয়া হয় তাহলে খুব সুন্দর একটা গন্ধ ছাড়ে। তবে হিংটা সম্পূর্ণই অপশনাল, আপনি ইচ্ছে করলে দিতে পারেন, তা না হলে নাও দিতে পারেন। এবার ওই তেলেই আগে থেকে ধুয়ে কুচিয়ে রাখা আলুগুলো দিয়ে দেব। মোচার তরকারিতে একটু আলু দিলে খুব ভালো লাগে, তার কারণ তরকারিটা মাখো মাখো হয় আলুগুলো সেদ্ধ হয়ে গেলে, তা না হলে কিন্তু তরকারিটা ছাড়া ছাড়া হয়। আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, একটু জিরে গুঁড়ো। মোটামুটি সাধারণ রান্নায় যে সমস্ত মশলা দেওয়া হয় এতেও তাই দেওয়া হবে। মশলাগুলো দিয়ে খুব ভালো করে কষাতে হবে আলুর সঙ্গে। যখন মশলাগুলো ভাজা ভাজা হয়ে আলুর গায়ে লেগে লেগে যাবে তখন দিয়ে দেব খানিকটা গ্রেট করা আদা। আপনি এখানে আদা বাটাও দিতে পারেন, আমি গ্রেট করে দিয়েছি। একটা টমেটো কুচি আর 3টে কাঁচা লঙ্কা। ঝালটা সম্পূর্ণ আপনার ইচ্ছে মতো দেবে। টমেটো, কাঁচা লঙ্কা আর আদা যখন আলুর সঙ্গে ভালো করে মিশে যাবে এবং টমেটোটা আধ সেদ্ধ হয়ে যাবে তখন ওপর থেকে দিয়ে দেব 1 চামচ মতো চিনি। চিনিটা দিলে একটু জল ছেড়ে গিয়ে তরকারিটা আরও মাখো মাখো হয়ে যাবে আর মশলাটাও তলায় লেগে যাবে না, যেহেতু চিনি দিলে একটু জল ছেড়ে যায়। আর মোচার তরকারি একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। এরপরে এর মধ্যেই দিয়ে দেব চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো মশলার সঙ্গে ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে এর গায়ে মশলাগুলো সুন্দরভাবে লেগে যায় আর চিংড়ি মাছের স্বাদটাও মশলার মধ্যে মিশে যায়। এরপরে ওপর থেকে দিয়ে দেব জল ঝরিয়ে রাখা সেদ্ধ মোচার টুকরোগুলো। এগুলো একদম নিংড়ে জলটাকে ফেলে দিয়ে দিয়েছি। এবারে ভালো করে নাড়াচাড়া করে মশলার সঙ্গে মোচাগুলো মিশিয়ে একেবারে নরম করে ফেলতে হবে। মোচাগুলো নাড়তে নাড়তে একদম কমে আসবে।
যখন পুরো মোচাটার গায়ে মশলাগুলো মেখে যাবে তখন ওপর থেকে দিয়ে দেব পরিমাণ মতো জল। একটু জল না দিলে কিন্তু আলুটাও ভালো করে সেদ্ধ হবে না আর চিংড়ি মাছের স্বাদটাও বেরোবে না। তাই এই জলটা দিয়ে সমস্ত কিছু ফুটতে দিতে হবে যাতে আলুগুলোও সেদ্ধ হয়ে যায় এবং চিংড়ি মাছের রসটাও তরকারির মধ্যে খুব ভালোভাবে মিশে যায়। এবারে আঁচটা মাঝারি করে দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট মতো ফোটাবো। 5 মিনিট বাদে ঢাকা খুলে দেখতে হবে যে আলুটা কতটা সেদ্ধ হয়েছে, মোচাটা আরও কতটা নরম হয়েছে। আরও কিছুক্ষণ করতে হবে। আঁচটাকে কিন্তু ওই মিডিয়াম থেকে লোই রাখতে হবে, বেশি বাড়াবেন না। আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটাকে প্রেস করে দেবেন যাতে সব নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। আর একটা শেয়ার করে লাইক করলে, কিছু কমেন্টস করলে আমার খুব ভালো লাগবে। দেখুন আস্তে আস্তে তরকারিটা মজে কমে আসছে, আলুগুলো সেদ্ধ হয়ে এসেছে। এবার শুধু জলটা মরতে হবে। জলটা একদম মরে গিয়ে মাখো মাখো হয়ে যাবে তরকারিটা। তার জন্য ঢাকা চাপা দিয়েই রাখতে হবে। এভাবে আরও 3-4 মিনিট ঢাকা দিয়ে ফোটানোর পর নামিয়ে দেখতে হবে কি পরিস্থিতি। দেখুন মোচাটা কমে একদম ছোট হয়ে এসেছে, আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর পুরো তরকারিটার মধ্যে অবশ্যই চিংড়ি মাছের স্বাদটা এসে গেছে। এবারে ওপর থেকে দিয়ে দেব একটু গরম মশলার গুঁড়ো এবং ঘি। ঘি এবং গরম মশলা কিন্তু এই তরকারিতে অবশ্যই দিতে হবে। এবারে ঘি আর গরম মশলা দিয়ে তরকারিটাকে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে আর অপেক্ষা করতে হবে যে সম্পূর্ণ জলটা শুকিয়ে গিয়ে তরকারিটা কতক্ষণে ড্রাই হয়ে মাখা মাখা হয়ে যাবে। একটু মাখা মাখা হলেই এই তরকারিটা খেতে অসাধারণ সুন্দর লাগে। দেখুন হয়ে গেছে আমাদের মোচার তরকারি। এটা গরম ভাত দিয়েও যেমন অসাধারণ সুন্দর লাগে, তেমন রুটি পরোটা দিয়েও কিন্তু খুব সুন্দর লাগে। একদিন বানিয়ে দেখুন, বাড়ির সবাই কিন্তু আঙুল চেটে খাবে আর আপনারও নাম হবে, কারণ ট্র্যাডিশনাল রান্না কিন্তু সবাই করতে পারে না। অথচ খুব বেশি খাটনি কিন্তু নেই, একটু চেষ্টা করে দেখুন, নিশ্চয়ই পারবেন।